আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা সবাই পড়ালেখার পাশাপাশি কিছু একটা করতে চাই। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে সবাই গার্মেন্টসে চাকরি করতে চায়। তো গার্মেন্টসে চাকরি করতে হলে কোনো অভিজ্ঞতা ছাড়া কোনো চাকরি গার্মেন্টস চাকরি করা পসিবল না। অভিজ্ঞতা ছাড়া গার্মেন্টসে চাকরি করতে হলে শুধুমাত্র একটি চাকরি আছে, তা হলো কোয়ালিটির চাকরি। আমরা পড়ালেখার পাশাপাশি এই চাকরিটি সবাই করতে চাই। তো গার্মেন্টসের কোয়ালিটিতে চাকরি করার জন্য যারা নতুন আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি হচ্ছে, যদি কেউ গার্মেন্টসে চাকরি করতে যান তাহলে তার কি করতে হবে সে বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। যদি কথাগুলো আপনারা ভালো করে শুনেন বা ভালো করে মেনে নেন, তাহলে যারা নতুন গার্মেন্টসে চাকরি করতে চাচ্ছেন কোয়ালিটি পদে, তাদের জন্য অনেক উপকারে আসবে। তাহলে আমি যখন গার্মেন্টসে চাকরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি নতুন করে কোয়ালিটি কোয়ালিটি চাকরি করব, তা কোয়ালিটি মানে হচ্ছে কি, কোয়ালিটি শব্দটা শব্দটা কি, সবকিছু আজকে আপনাদেরকে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ফ্যাক্টরির গেটে উপস্থিত হতে হবে আপনার।
এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব।
ভালো শার্ট, ভালো প্যান্ট, ভালো পরে আপনার আসতে হবে, যাতে আপনাকে দেখে যেন মানে মনে হয় আপনি একজন সুপারস্টার, আপনি একজন ভালো। আর আপনার যে সার্টিফিকেট, সার্টিফিকেটের সব কিছু নিয়ে আসতে হবে, এবং ভোটার আইডি কার্ড এবং চেয়ারম্যান সনদপত্র, অরিজিনাল আইডি কার্ড সহ তো আপনার নিয়ে আসতে হবে। চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। এগুলি নিয়ে আসে আপনাকে সুন্দর করে দাঁড়াতে হবে, যেন আপনাকে দেখে একটা আপনার যে বা যারা ইন্টারভিউ নেবে তারা যেন আপনাকে দেখে বলতে পারে যে ছেলেটা ফিট আছে, যে ফিট আনফিট।
নার্ভাস হয়ে থাকতে পারবেন না, আপনি কোনোভাবে নার্ভাস হয়ে থাকতে পারবেন না। আপনাকে ফিটনেস হয়ে থাকতে হবে, যাতে আপনাকে দেখে বুঝতে পারে যে ছেলেটা চাকরির জন্য, এই পদের চাকরির জন্য কি আছে, ফিট আছে। তো এখানে যদি আপনি নার্ভাস হয়ে থাকেন তাহলে আপনার কাছ থেকে দুই একটা জিনিস জিজ্ঞেস করে আপনাকে বলে দিবে যে ছেলেটা পারবে না, এই সেই বকরচকর বলে আপনাকে কোনোভাবে অ্যাভয়েড করে চলে যাবে। সেই সেই জন্য আপনার এখানে স্ট্রং হয়ে দাঁড়াতে হবে, আপনার ফিটনেস হয়ে দাঁড়াতে হবে, আপনার সব কিছু ওরা মনিটরিং করবে যে আপনার ফিটনেস কিরকম, আপনার দাঁড়ানো কিরকম, আপনার কথা বলার ভঙ্গিটা কিরকম, আপনার সব কিছু ওরা কি করবে, মনিটরিং করবে। সেজন্য আপনার ভালো করে ভদ্র স্টাইলে এবং কথা বলা স্ট্রংলি বলতে হবে। যেটা প্রশ্ন করুক না কেন আপনার ভালো করে বলতে হবে, ওটা আনসার দিতে হবে। তো যদি আনসার দিতে না পারেন তাহলে আপনাকে কোনো বাকি করবে না, নির্বাচন করবে না। তো আমি আপনাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে আসলাম। এখানে আমি আপনাদের সুবিধার্থে সব প্রশ্নগুলা এখানে লিখে দিচ্ছি। প্রত্যেকে খাতা কলম নিয়ে যা যে বা যারা আমার ভিডিওগুলো দেখবেন তারা খাতা কলম নিয়ে এই প্রশ্নগুলো লিখে নেবেন। আপনার কাছ থেকে এই প্রশ্নগুলা হান্ড্রেড পার্সেন্ট করবে। যদি আপনি বলতে না পারেন এসএসসি পুনরূপ কি, যদি বলতে না পারেন আপনি এইচএসসি পুনরূপ কি, যদি আপনি বলতে না পারেন আপনার জিপির পুনরূপ কি, ওই যদি বলতে না পারেন তাহলে আপনাকে কি করবে না, সিলেক্ট করবে না। সেজন্য এখানে যে প্রশ্নগুলো আমি লিখে দিচ্ছি, যে প্রশ্নগুলো আমি এখানে আপনাদের সুবিধার্থে লিখে দিচ্ছি, এই প্রশ্নগুলো একটা খাতার মধ্যে নোট করে নেবেন। নোট করে নিয়ে সাধারণত একটি গার্মেন্টসে এক থেকে দশ তারিখ পর্যন্ত লোক কি করা হয়, নেওয়া হয়। এক থেকে দশ তারিখ পর্যন্ত নেওয়া হয়। এদিকে এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত লোক নেওয়া হয়। তো আপনার যদি গার্মেন্টসে কোনো চাকরি করতে ইচ্ছে হয় সেক্ষেত্রে আপনি আমার ভিডিওতে যে প্রশ্নগুলি আছে এগুলি আপনি এক তারিখের আগে অর্থাৎ বিশ তারিখের মধ্যে এই প্রশ্নগুলো লিখে নেবেন। এই প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত অর্থাৎ দশ দিন আপনি প্রশ্নগুলো ভালো করে পড়বেন। এখানে যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ভালো করে পড়বেন। পড়ার পরে আপনি একটা প্রিপারেশন নেবেন। আমরা তো সবাই আসলে কোয়ালিটি যারা চাকরি করতে আসবো বা যারা কোয়ালিটি চাকরি করতে চাচ্ছি তারা তো সবাই এডুকেটেড পারসন ব্যক্তি, তারা সবাই শিক্ষিত ব্যক্তি। তো আমরা সবাই এগুলা লিখে আমরা পরীক্ষার জন্য কি প্রশ্ন শিখি না? আমরা কি পরীক্ষার জন্য প্রশ্ন লিখি না? তো ধরো এই প্রশ্নগুলো লিখে এই প্রশ্নগুলো আমরা কি করব, শিখে আসব।
শিখে আসার পর এক তারিখ যখন আসবে তখন আমি একদম তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ফ্যাক্টরি গেটে উপস্থিত হয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে এখানে দেখবেন যে আপনার মতো অনেক লোক আসবে, আপনার মতো অনেক লোক আসবে। তো দেখবেন এখানে মানে সবাই বলবে যে আমি গার্মেন্টস চাকরি করতে আসছি, কোন পদ চাকরি করতে আসছি, যে পদ চাকরি করতে আসছে, যে যে যেটা নিয়ে মানে মনিটরিং করে আসছে সে সেটা নিয়ে কথা বলবে। কথা বলার পর দেখবেন যে আপনার সাথে কথা বলবে, যে আপনার সাথে যে কথা বলবে সে হতে পারে ইনচার্জ, সে হতে পারে সুপারভাইজার, সে হতে পারে আপনার ম্যানেজার। তো তারা আপনার কাছ থেকে প্রশ্নগুলো করবে। তো দেখবেন যে এখানে অনেকে প্রশ্নগুলো বলতে পারতেছে না, কারণ কেন? তারা আগে থেকে প্রস্তুতি নেয় নাই। দেখবেন যে তারা মানে তাদের চাকরি হচ্ছে না। বর্তমান সময়ে গার্মেন্টস চাকরিটাও কিন্তু অনেক টাফ। বর্তমান সময়ে গার্মেন্টস চাকরিটাও নেওয়া কিন্তু অনেক কষ্টকর। তো যারা আগে থেকে প্রিপারেশন নিয়ে আসবেন, আগে থেকে সবকিছু গোছালো হয়ে আসবেন, তাদের জন্য চাকরিটা কোনো ম্যাটার না, তারা তাদের চাকরি হবেই, একশো পার্সেন্ট হবে, যদি আমার দেওয়া এই প্রশ্নগুলা আপনারা ভালো করে শিখে আসেন। যদি আমার দেওয়া এই প্রশ্নগুলা ভালো করে শিখে প্রস্তুতি নিয়ে আসেন তাহলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তবে প্রশ্নগুলা বলার সময় যখন প্রশ্ন করবে তখন আপনার এই প্রশ্নের আনসারগুলা আপনার থেকে নির্ভয়ে, অর্থাৎ কোনো জড় জড়তা না রেখে প্রশ্নগুলো আপনার কি করতে হবে, উপস্থাপন করতে হবে। যেরকম প্রশ্ন করুক না কেন, কারণ এখানে সব প্রশ্ন, এই প্রশ্ন যেগুলো আমি দিয়েছি ওগুলোর বাইরে আর কোনো প্রশ্ন করবে না। আমি প্রশ্ন যেগুলো দিয়েছি এগুলোর বাইরে আর কোনো প্রশ্ন করবে না। এগুলা সুন্দর করে ভালো করে অনেকগুলা যদি বলতে পারেন তাহলে মনে করবেন আপনার চাকরি নিশ্চিত হয়ে গেছে। আপনার এই প্রশ্নগুলো যদি আপনি দিতে পারেন তাহলে আপনার স্যালারিটাও একটু কি হবে, ভালো হবে। আপনার স্যালারিটাও একটু চিন্তা করে বলবেন যে ছেলেটা ফিট আছে, চাকরির জন্য ফিট আছে, ওকে এই পদে দেওয়া যায়, এখানে নেওয়া যায়। ওটা বলে আপনাকে কি করবে, সিলেক্ট করবে। আপনার চাকরি, আপনার আপনার স্যালারিটা একটু বৃদ্ধি করবে, আপনার স্যালারিটা ধরার সময় একটু ভালো করে ধরবে। তো যারা চাকরি করতে চাচ্ছেন তারা সবাই, অর্থাৎ যে যে আমার ভিডিওগুলো দেখবেন তারা এই প্রশ্নগুলা, আমি যে যে প্রশ্নগুলা এখানে দিয়েছি এই প্রশ্নগুলা সুন্দর করে লিখে নেবেন। সুন্দর করে লিখে নিয়ে একটা প্রিপারেশন নিয়ে আসবেন। প্রিপারেশন প্রিপারেশন ছাড়া আসেন না। প্রিপারেশন ছাড়া যদি আসেন তাহলে আপনি আপনার চাকরি হবে না, কারণ এখানে কোয়ালিটিতে আনফিটনেস ব্যক্তি নেওয়া হয় না, এখানে ফিটনেস, যারা ফিটনেস আছে তাদেরকে অ্যালাউ করা হয়।
যাদের ফিটনেস নেই তাদেরকে অ্যালাউ করা হয় না। এখানে এগুলো বুঝতে হবে, এগুলা শিখতে হবে। আর যদি পারেন ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও আসে, সেটা আমার চ্যানেল হোক অন্য কারো চ্যানেল হোক, ভালো ভালো ভিডিও আসে, ওইখানে ওইখান থেকে আরও কয়েকটা ক্লাস নেবেন, আরও কয়েকটা ক্লাস নিয়ে ওইখানে দেখবেন একুয়েল মানে কি, তারপরে ওকিউএল মানে কি, এগুলা দেখে এগুলা শিখে তারপর আসেন। অনেক আছে, ডিটিএম আছে, তারপর আছে সিবিএম আছে, এগুলা সব পূর্ণরূপগুলা শিখে এগুলা কি জিনিস আসলে, সিবিএম কি, ডিটিএম কি, ডিটিএম এটা এটা কাকে বলে, ডিটিএম কাকে বলে, সিবিএম কাকে বলে, এগুলা সব শিখে আসবেন। আরপিএম আছে, তারপরে এগুলো সব শিখে তারপর আসবেন। আরপিএম কাকে বলে, সিএডি কাকে বলে, এগুলো পূর্ণরূপ কি, এগুলো পূর্ণরূপগুলো শিখে তারপরে আপনি আসবেন, দেখবেন যে আপনার চাকরিটা নিশ্চিত। আর চাকরি তো হবে হবে, আপনি যদি এই জিনিসগুলা শিখে আসেন তাহলে দেখবেন যে আপনার চাকরির যে আপনার এগুলো তো আপনার এখানে ইউজার হবে, আপনার ফ্যাক্টরিতে ওই শব্দগুলো ইউজ হবে। আপনি যখন জানবেন, যখন ফিজিক্যালি দেখবেন, তখন দেখবেন যে আপনার আর কাজ করতে এত কষ্ট হবে না, আপনার কাজ করতে খুব সহজে আপনি কাজগুলো বুঝতে পারবেন, খুব সহজে আপনি কাজগুলো মানে আপনার মাথার মধ্যে নিতে পারবেন, মানে অনেক সহজে অনেক সহজে কাজগুলো বুঝতে পারবেন। কারণ যেহেতু আপনি এই প্রশ্নগুলো শিখে আসছেন, এই প্রশ্নগুলো শিখে যেহেতু আসছেন, আপনার জন্য এগুলো কি হবে না, কঠিন হবে না। গার্মেন্টসের কোয়ালিটির মেজারমেন্ট, একটি মেজারমেন্টে একটি মেজারমেন্ট টেপে কয় ইঞ্চি থাকে, কত মিটার থাকে, কয় ফিট থাকে, সব কিছু যখন আপনি এখান থেকে দেখে শিখে যাবেন, যখন মেজারমেন্ট টেপটা আপনি যখন হাতে নেবেন, তখন দেখবেন যে মেজারমেন্টের মেজারমেন্টের এক পিঠে থাকবে আপনার ইঞ্চি, আর এক পিঠে থাকবে আপনার সিএম। আপনার তো এখান থেকে দেখ মানে শিখে আছেন যে সিএম কাকে বলে, ইঞ্চি কাকে বলে, এগুলো তো আপনার শিখে আছে। সেক্ষেত্রে আপনি যখন ফিজিক্যালি দেখবেন তখন দেখবেন যে আপনার এগুলা এই বিষয় নিয়ে কাজ করতে আপনার কোনো কি হবে না, কঠিন হবে না। আপনি খুব সহজে অতি দূর অতি খুব শীঘ্রই অতি দ্রুত আপনি কাজগুলা বুঝতে পারবেন। তো আপনাকে যখন মানে একটা বডি মেজারমেন্ট করতে দেওয়া হবে, যখন মেজারমেন্ট করবেন, আপনার কাছে যাওয়ার সাথে সাথে বডি মেজারমেন্ট করতে দেওয়া দেবে না। প্রথমে আপনার যে সিনিয়র পার্সন আছে উনি আপনাকে মেজারমেন্ট করে দেখাই দিবে, বা মেজারমেন্ট করে শিখিয়ে দিবে, এইভাবে মেজারমেন্ট করে, এইভাবে করে, এটা করে। আপনি যখন দেখবেন তখন আপনার যে মানে পড়া ছিল ওই পড়াটা যখন আপনি ফিজিক্যাল দেখবেন তখন আপনার ঠাস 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 সবকিছু মনে পড়ে যাবে। তো আপনার সবকিছু যখন মনে পড়ে যাবে তখন আপনার জন্য কাজ করাটা কি হবে না, কঠিন হবে না।
আর গার্মেন্টসে কোন কোন ধরনের কাজ হয়, ওভেনের কাজ হয়, নিটের কাজ হয়, শুধু আমাদের গার্মেন্টস তিনটি, এই তিনটি ধরনের কাজগুলো হয়। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি আমার এই ভিডিওর এই লেখাগুলা, এই প্রশ্নগুলা পড়ে আসেন তাহলে আপনারা অবশ্যই উপকারিত।